শুভেচ্ছা বন্ধুরা, বাংলাদেশ এখন জবাবদিহিহীন অযোগ্যদের শাসনে, গণতন্ত্র কেবল ফাঁকা বুলি, দ্য উইক-কে শেখ হাসিনা বলেছেন। বিশ্বখ্যাত পত্রিকা দ্য উইক-কে এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশ এখন জবাবদিহিহীন অযোগ্যদের শাসনে, গণতন্ত্র কেবল ফাঁকা বুলি। দ্য উইকের জন্য এক ওয়ার্ল্ড এক্সক্লুসিভ নিবন্ধে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের দেশের বর্তমান রাজনৈতিক সংকট ও ভবিষ্যৎ সম্পর্কে তার ব্যক্তিগত গভীর ব্যক্তিগত ভাবনা তুলে ধরেছেন। ষোলোই নভেম্বর প্রকাশিত দ্য উইকের সংখ্যায় পাওয়া যাবে শেখ হাসিনার পূর্ণ সাক্ষাৎকারটি। এই নিবন্ধে শেখ হাসিনা প্রথমবারের মতো নীরবতা ভেঙে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ও ভবিষ্যৎ নিয়ে নিজের অবস্থান প্রকাশ করেছেন। আংশিক স্মৃতিচারণা ও আংশিক রাজনৈতিক ঘোষণাপত্রের আঙ্গিকে উচ্চারিত এই লেখায় তিনি তার দীর্ঘ রাজনৈতিক জীবনের লড়াই, গণতন্ত্র রক্ষার সংগ্রাম, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উত্তরাধিকার রক্ষা এবং দেশে পুনরায় স্বৈরাচার ও বিভাজনের ছায়া ফিরে আসার শঙ্কা তুলে ধরেছেন। তিনি স্মরণ করেছেন তার নেতৃত্বে কিভাবে বাংলাদেশে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার দ্রুততম বর্ধনশীল অর্থনীতিগুলোর একটি হয়ে উঠেছিল। নারীর ক্ষমতায়ন, দারিদ্র্য হ্রাস ও অবকাঠামোগত উন্নয়নে দেশ কিভাবে অগ্রগতি অর্জন করেছিল, এই কৃতিত্ব তিনি রাজনীতিবিদদের নয় বরং সাধারণ জনগণের বলে স্বীকার করেছেন। প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন, নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের কণ্ঠরোধ করছে, তার রাজনৈতিক সহযোগী দলের নেতাকর্মী এবং সমর্থকদের নির্বিচারে গ্রেপ্তার ও কারাগারে পাঠাচ্ছে এবং সংখ্যালঘু ও বিরোধী মতের মানুষদের ভয় দেখাচ্ছে। তিনি বলেছেন, ভয় ও আতঙ্কের মধ্যে গণতন্ত্র টিকে থাকতে পারে না। যে বাংলাদেশকে আমি জানি তা কখনো ভয় ভিত্তিক ছিল না। শেখ হাসিনা সতর্ক করে বলেছেন, যতদিন পর্যন্ত এই অনির্বাচিত একজন রাষ্ট্রপ্রধান দেশ পরিচালনা করবেন ততদিন প্রকৃত গণতন্ত্র টিকে থাকতে পারে না। তিনি আরও বলেছেন, বাংলাদেশ এখন এমন এক জবাবদিহিহীন অভিজাত শ্রেণীর হাতে যারা কেবল মুখে গণতন্ত্রের কথা বলে, অথচ দেশবাসী সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য আকুল। বর্তমান অবস্থা জনগণের ভোটের প্রতি, ভোটের আস্থার প্রতি এক বিশ্বাসঘাতকতা। তার মতে ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে নেই দেশ। বাস্তবতা হলো তিনি নিয়ন্ত্রণ হারিয়েছেন, দেশ দখল নিয়েছে ইসলামী চরমপন্থী গোষ্ঠীগুলো। আর এই ইসলামী চরমপন্থী গোষ্ঠীগুলো, যাদের মধ্যে হিজবুত তাহরিরের মতো নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সম্পৃক্ততা রয়েছে, তাদেরকে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে হস্তক্ষেপের হস্তক্ষেপের সুযোগ করে দেওয়া হয়েছে। তারা উগ্রপন্থী মতবাদ ছড়িয়ে সমাজের সবচেয়ে নাজুক অবস্থানে থাকা সংখ্যালঘুদের দমন করতে চায়। তবে Sheikh Hasina আশা প্রকাশ করেছেন যে বাংলাদেশ এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। গণতান্ত্রিক সততা, সাংবিধানিক স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকারের জন্য লড়াই করছে। আমি বিশ্বাস করি আমাদের দেশ আবারও প্রকৃত গণতন্ত্রে ফিরে যাবে। আগামী ষোলোই নভেম্বর দ্য উইকের সংখ্যায় শেখ হাসিনার এই পূর্ণ সাক্ষাৎকারটি পড়া যাবে বলে জানানো হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন।